ফুফাতো বোন এবং বাচ্চাদের সবাইকে নিয়ে সভার মেলায় ঘুরতে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন, মেলা মানেই তো বাচ্চাদের অনেক আনন্দ। সবার ভেতর যে মেলা লাগে, এই মেলায় হচ্ছে ছেলেরা অনেক আনন্দ পায়, বাচ্চারা আসলে বাড়ির পাশে আসলে মেলা হচ্ছে। তা হচ্ছে রাতের বেলা গিয়েছিলাম, ছেলে মেয়ের আবদারে বোনের আবদারে যেতেই হলো, যেতে চেয়েছিলাম না। রাত 10টার দিকে গিয়েছিলাম। তো রাত 10টার দিকে দেখে এসে যে আমি ভাবেছি মেলা হয়তো ইয়ে হয়ে গেছে, কিন্তু সবার মেলাতে কিন্তু রাতেই হয়। তো এখনও অনেক লোকজন আছে, অনেক মহিলারা দেখছি বাচ্চাদের জন্য কেনাকাটা করছে, অনেক বাচ্চারা এসেছে। তাই তো বোনকে সাথে নিয়ে, দুই ভাগ্নি সাথে ছেলেকে নিয়ে মেলা নিয়ে এসেছি। তাদের কিন্তু এই ছোট ছোট খেলনাগুলো কিন্তু অনেক পছন্দ। আর এই খেলনাগুলোর দামও কিন্তু বেশি না, 20 টাকা 30 টাকা, কিন্তু দেখতে অনেক কিউট। বাচ্চারা কিনে নিলে অনেক খুশি হয়। দেখতেই পাচ্ছেন ঘূর্ণির মতো কি সুন্দর, ছেড়ে দিলে উড়ে যায়। এই ছোট ছোট খেলনাগুলোই তো বাচ্চাদের আনন্দ, তাই না? এখন বাচ্চাদের আনন্দের কারণে যেতেই হয় অনেক জায়গায়। তাই তো এখানে একটা ছোট্ট একটা ছাতা কিউট, কি সুন্দর, তাই না? আমার ছেলে বলছিল, আম্মু দেখো কি সুন্দর কিউট, তাই না? আমারও বেশ ভালো লেগেছে। আর এই তো একটু মেলায় ঘুরে ঘুরে বাচ্চারা দেখবে কি নেবে। আর বাচ্চাদের নিয়ে গেলে আসলে এমনই হয়, তারা সব কিছু ঘুরে ঘুরে দেখবে, খাবে দাবে, এইটাই। তো ওদেরকে নিয়ে গেছি, এই তো ওরা সামনের দিকে হেঁটে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি আসলে। আর এখানে দেখতে পাচ্ছি অনেক দোকানে বসেছে। আমি তো ভেবেছিলাম এতটা দোকান হবে না, হয়তো দুই একটা দোকান বসেছে। এসে দেখি তো মাশাআল্লাহ অনেক বড় ইসলামিক জলসা হচ্ছে, আসলে অনেক এই হচ্ছে। তা আমরা তো সবাই বলি সভা বা ইসলামিক জলসা যায় যেটা বলেন। তো এখানে হচ্ছে এই তো অনেক রকমের জুস বানিয়ে রেখেছে। আমি তো বলছি এই জুসগুলো খাওয়াই যাবে না, রাত যেহেতু 10টায় গিয়েছি, এই যে আলুর পাঁপড়গুলো প্রায় শেষ হয়ে গেছে। ছেলের আবার এটা আলুর পাঁপড় ভীষণ পছন্দ, বাচ্চাদের তো আসলে পছন্দ হয় মুখরোচক খাবার যেহেতু। তো এখানেই তো দেখতে পাচ্ছেন অনেক রকমের আচার থেকে শুরু করে সব ধরনের চপ, পেঁয়াজি, কি না এখানে আসলে সব কিছুই আছে। তো সেখানে ছেলে এসে আবার বলছে এটা খাবে, ও হচ্ছে এটা হচ্ছে নিয়েছিল কলার চিপস। তো কলার চিপসটা আসলে ভালোই ছিল, ছেলে তো অনেক মজা করে খেলো, সাথে মেয়ে নিয়ে খেয়েছে লাস্টে। কলার চিপসটা মচমচে ছিল। আসলে কলার চিপসটা যে এত মচমচে ভালো হয় আমি একটুখানি খেয়ে দেখেছিলাম। আর বাসায় যেহেতু এটা শুক্রবারের ভিডিও ছিল, আর বাসায় থেকে সবাই আসলে পেট ভর্তি করে বিরিয়ানি খেয়ে গিয়েছে, এই জন্য কেউ আসলে আর খেতে পারছিল না, আসলে সবারই খাওয়া বেশি হয়ে গেছে। তারপরও ছেলের তো এই যে চপ পেঁয়াজি এত পছন্দ, ও হাজার পেট ভরে খেলে ওর হচ্ছে চপ পেঁয়াজি তো কখনোই মানা করবে না। বাচ্চারা আসলে এমনই, তাদের যেটা দেখে পছন্দ সেটা সে খাবে। তাই তো মেয়ে আবার হচ্ছে একবার নিবে একবার নেবে না বলছে। তো এখানে পেঁয়াজি নিয়ে দিয়েছিলাম, এখানে ভাগ্নি আবার চপ খায় না, ওর জন্য আবার পেঁয়াজি নিয়ে দিলাম, দেখি ও পেঁয়াজি খায় কিনা। তো ও আবার পেঁয়াজি খেতে পছন্দ করে। তো ওরা ঘূর্ণি পেয়ে অনেক খুশি, আর কিছু লাগবে না, ওরা এতেই খুশি হয়ে গেছে।
তো একটু ঘুরে ফিরে আর কি খাওয়া যায় আর কি নেওয়া যায়, তারপর নিয়ে টিয়ে বাসায় চলে যাব। যেহেতু রাত 10টা পার হয়ে গেছে, অনেক বেজে গেছে। এখানে গোলা খেতে এসেছিল বাচ্চারা, তা শেষ হয়ে গেছে। এই গোলাটা নাকি ভীষণ পছন্দ। আর ছেলে তো বলছে, আম্মু দেখো কত সুন্দর করে পান সাজিয়ে রেখেছে। আমি তো পান খাই না, কারণ পান খেলে বুকে বাজে। আর সাবার পাপার সাথে গিয়ে একবার হচ্ছে আগুন পান খেয়েছিলাম, এত বড় পান মুখের ভিতর দিলে পান একদম চাবানো যায় না। তাই পানটার দামও কিন্তু খুবই বেশি না, 10 টাকা করে ছিল। তাই একটা নিয়ে নিলাম। পরে ভাবলাম সবার জন্য নিই, ছেলে বলছে আমিও খাবো। তো বললাম আচ্ছা, যেহেতু 10 টাকা করে সবার জন্য নিলাম। ছেলে নিল, বোন নিল, ফুফাতো বোন নিল, ফুপুর জন্য নিলাম, সবার জন্য নিলাম, মানে আন্টির জন্য নিলাম। সবাই মিলে আসলে পানগুলো খাবো। আমি জিজ্ঞেস করছিলাম এগুলো কী মশলা দিয়েছেন, গাজরের মতো লাগছে। তো ওই লোকটা প্রথমে স্বীকার করছিল না, ওই লোকটা আসলে দোকানদার ছিল না। পরে আরেকজন বললো হ্যাঁ, দোকানদার এসে বললো হ্যাঁ গাজর দিয়েছি। তো এই তো বাসায় এসে পানটা খাওয়ার ট্রাই করলাম। পান খেলে কেন জানি রসটা বুকে বাজে, এই জন্য ভয়ে খাই না। তো মাশাআল্লাহ পানটা অনেক মজা ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।